golpomalika, ভাগবত বুঝা, রামচন্দ্র দত্ত। যাহারা স্থূল সূক্ষ্ম কারণ ও মহাকারণে আরোহণ এবং মহাকারণ কারণ সূক্ষ্ম ও স্থূলে অবরোহণ প্রণালী অনুসারে সাধন না করিয়াছেন, তাহারা কখনো ব্রহ্মাণ্ডের আভ্যন্তরিক রহস্য জ্ঞাত হইতে পারেন না। সুতরাং তাহাদের জ্ঞান ও ভক্তিশাস্ত্রের তাৎপর্য বোধ হয় না। এই নিমিত্ত এই প্রকার নরনারী উভয় সংকটে পতিত হইয়া সুবিধা মতো কার্য করিয়া থাকেন। শাস্ত্রের অধিকারী এবং অনধিকারী সম্বন্ধে আমি একটি উপাখ্যান প্রদান করিতেছি। একদা কোনো ব্রাহ্মণ কোনো রাজার সমীপে উপস্থিত হইয়া আশীর্বাদান্তে কহিলেন, মহারাজ, দিন ফুরাইয়া গেল, রাজকার্যেই আপনার জীবন নিঃশেষিত হইয়া আসিল, পরকালের উপায় কি করিতেছেন? রাজা সহাস্যে বলিলেন, আপনি কি বলিতেছেন ভাঙিয়া চুরিয়া বলুন। ব্রাহ্মণ কহিলেন, দেখুন, কামিনী কাঞ্চন ব্যতীত আপনি আর কিছুই শিখিলেন না, ইহার দ্বারা আপনার কি পরিত্রাণ হওয়া সম্ভবে? আমি আজ কয়েকদিন মহারাজের কথা ভাবিয়া স্থির করিয়াছি যে আপনি আমার মুখে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করুন। শ্রীমদ্ ভাগবতে ভগবানের লীলা বিবৃত হইয়াছে। যে শ্রবণ করে, যে বলে এবং যাহার স্থানে পাঠ হয়, সকলেরই ত্রিকুল পবিত্র হয়। অতএব মহারাজ, আজ্ঞা করুন, কোন তারিখ হইতে এই সর্বজন পূজিত সর্বশ্রেষ্ঠ হিন্দু সন্তানের হৃদয় রত্ন শ্রীমদ্ ভাগবত গ্রন্থ পাঠ আরম্ভ করিব? রাজা ব্রাহ্মণের এই সকল কথা শ্রবণপূর্বক কহিলেন, মহাশয়, আপনি নিজে কি বুঝিয়াছেন? ব্রাহ্মণ বলিলেন, সে কি মহারাজ, এই ব্যবসায় আমি আমার চুল পাকাইলাম, অনুমান 5 সহস্রবার সংকল্পিত হইয়া পাঠ করিয়াছি। সমুদয় গ্রন্থখানি টীকা টিপ্পনী সহ আমার কণ্ঠস্থ আছে। বলেন যদি আমি মহারাজকে এখনই শ্রবণ করাইতে পারি। রাজা তথাপি কহিতে লাগিলেন যে আপনি নিজে বুঝিয়া আমাকে বুঝাইতে আসিবেন, আমি অতিশয় আনন্দিত হইয়া আপনার মুখ বিগলিত অমৃতধারা শ্রবণপূর্বক জীবন পবিত্র করিব। ব্রাহ্মণ আর কিছু বলিতে না পারিয়া বিরক্ত চিত্তে গৃহে প্রত্যাগমন করিলেন। এক সপ্তাহ অতীত না হইতে তিনি পুনরায় রাজসদনে যাইয়া উপস্থিত হইলেন। রাজা তাহাকে দেখিয়াই কহিলেন, মহাশয়, পুনরায় আসিয়াছেন? আপনি এখনো বুঝিতে পারেন নাই? আপনার নিকটে আমি পরে বুঝিব, এখনে আপনি যান, পুনরায় বুঝিবার চেষ্টা করুন। ব্রাহ্মণ নিতান্ত ক্রোধান্বিত হইয়া বলিলেন, মহারাজ, কথাটা সহজে বলিলেই হয়, কিন্তু রাজবুদ্ধি আপনার, কৌশল ব্যতীত কথা কইতে জানেন না, তাই ব্রাহ্মণের প্রতি সেই রাজকৌশল প্রয়োগ হইতেছে। আমি মহারাজকে বলিলাম যে শ্রীমদ্ ভাগবত আমার কণ্ঠস্থ, গুরুকরণ পূর্বক অধ্যয়ন করিয়াছি এবং অধ্যাপনা কার্যেও নিযুক্ত আছি। আমার শিষ্যেরা বিশেষ প্রতিপত্তি সহকারে 10 টাকা উপার্জন করিতেছে। মহারাজ আমাকে পুনরায় অধ্যয়ন করিতে বারবার আজ্ঞা করিতেছেন। এ কথা আর মহারাজকে কি বলিব? ব্রাহ্মণের দূরদৃষ্টি বলিতে হইবে। রাজা কহিলেন, মহাশয়, দুঃখিত হইবেন না, আমি আপনাকে সহস্র মুদ্রা প্রণামী দিতেছি, লইয়া যান, কিন্তু অনুরোধ এই, আপনি শ্রীমদ্ ভাগবত বুঝিতে চেষ্টা করুন। ব্রাহ্মণ সহস্র টাকা প্রাপ্ত হইয়া যেমন আনন্দিত হইলেন, রাজার অনুচিত অনুরোধে তেমনি বিষণ্ণ হইলেন। তিনি গৃহে প্রত্যাগমন পূর্বক অতি গুপ্তভাবে শ্রীমদ্ ভাগবত গ্রন্থখানি লইয়া ভাবিতে লাগিলেন। প্রথমেই তাহার মনে হইল যে এ গ্রন্থের নাম পরমহংস সংহিতা, পরমহংসদিগের আলোচনার গ্রন্থ। তাহার মনে হইতে লাগিল যে ইহা বাস্তবিক পরমহংসদিগেরই যোগ্য গ্রন্থ। পরমহংসেরা কামিনী কাঞ্চন ত্যাগ করিয়া ব্রহ্মচর্য সন্ন্যাসী, পরে পরমহংসভাবে সর্বচৈতন্য জ্ঞান লাভান্তে স্থূলে অবতরণপূর্বক ভক্তিতে ভগবানের লীলামূর্তি দর্শন ও লীলা কাহিনী শ্রবণ করিতে ইচ্ছা করেন। তখন তাহারা শ্রীমদ্ ভাগবত গ্রন্থের দ্বারা পরম তৃপ্তি লাভ করিয়া থাকেন। বিষয়াসক্ত সাংসারিক নরনারীরা না যোগ তত্ত্বের অধিকারী, না বৃন্দাবনের প্রেমলীলার অধিকারী। সত্য সত্য শ্রীকৃষ্ণের প্রেমকাহিনীর মর্ম আমরা কিভাবে গ্রহণ করি? যখন এই গোপনাঙ্গাদির মধুর প্রেমের ক্রিয়া পাঠ করা যায়, তখন আপনাদের অভ্যস্তভাবে উদ্দীপনা হইয়া যায়, পরকীয়া প্রেমের আধিক্যতা বর্ধিত হয়। তাহা গৃহীর, বিষয়ীর, কামিনীর অঞ্চলাশ্রিত ব্যক্তির জন্য কখনোই নয়। এই নিমিত্ত শ্রী গৌরাঙ্গদেব সন্ন্যাস গ্রহণান্তে শৃঙ্গার রসাধ্যায় শ্রবণ করিয়াছিলেন।
ব্রাহ্মণের মনে যখন এইরূপ ছবি উদয় হইতে লাগিল, তখন তিনি আপনি লজ্জা পাইতে লাগিলেন। আবার নতুন ভাব আসিয়া তাহাকে অধিকার করিল। তিনি গ্রন্থ আরম্ভেই মানসপটে দেখিলেন যে বক্তা এবং শ্রোতা কে। চিরকুমার জ্ঞান ও ভক্তির মূরতি তাপস শ্রেষ্ঠ পরমহংস বালকাকার শুকদেব বক্তা এবং কামিনী কাঞ্চন বিবর্জিত বিশুদ্ধ অন্তঃকরণ বিশিষ্ট দেহাভিমান বিদলিত জাহ্নবী তীরস্থ পরীক্ষিত শ্রোতা। ব্রাহ্মণের এইরূপ বিজ্ঞান দৃষ্টি হইবা মাত্র অমনি আত্মধিক্কার দিয়া রাজাকে গুরু সম্বোধন পূর্বক প্রণাম করিলেন। তিনি মনে করিলেন, হায় হায়, কি ভ্রমেই আবদ্ধ হইয়া এতদিন ঘুরিতেছিলাম। যেমন আমি বক্তা, আমার শ্রোতাও তেমন, ফলও তেমনি ফলিয়া থাকে।